হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার কারণে সন্দ্বীপের তৃণমূলের নেতা কর্মীরা আজকে যেইভাবে আপনারা ঘাটে জমায়েত হয়েছেন, সত্যিই আমি অভিভূত হয়ে গেছি। আপনাদের আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
শুভেচ্ছার স্বাগতম, ভাই ভাইয়ের আগমন, সন্দ্বীপের মাটি, ভাইয়ের ঘাটি।
প্রিয় ভাইয়ের আমার, ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করেছে, কিন্তু তার দোসররা এখনো আছে। আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি, যেখানে আওয়ামী লীগ পাবেন সেখানে ধরে আইনের কাছে সোপর্দ। আর আমি নেতা কর্মীদের প্রতি আমার নির্দেশ, আমার প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশ দেশ নায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে, কোন ধরনের দখল, লুটপাট, হামলা, নির্যাতন এগুলো আমরা করব না। আমরা এগুলো থেকে আমাদেরকে বিরত রাখবো। প্রিয় ভাইয়ের আমার,
আমরা আছি তোমার সাথে,
প্রিয় ভাইয়ের আমার, এই
ভয় নাই।
আজকে সকাল থেকে আমি সন্দ্বীপের কৃতি সন্তান, যোগাযোগ এবং জ্বালানি মন্ত্রীর সাথে ছিলাম। এর অনেক উন্নয়নের ব্যাপারে কথা হয়েছে, ঘাটের ব্যাপারে কথা হয়েছে, গোটা ছাড়া রাস্তার ব্যাপারে কথা হয়েছে। ইনশাল্লাহ উন্নয়ন হবে। শুধু এইটুকু বলতে চাই, এই সন্দ্বীপ শান্তির সন্দ্বীপ, এই সন্দ্বীপকে
ভাইয়ের দুই নয়ন,
বিগত সাড়ে পনেরো বছরে এই পেশিবাদী সরকার সন্দ্বীপকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছে। এখানে ইয়াবা ট্যাবলেটের ছয়লাভ হয়ে গেছে, স্কুল কলেজে কোনো লেখাপড়া নাই। ইনশাল্লাহ আগামী দিনে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, সন্দ্বীপে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো ট্যাবলেট বিক্রেতা থাকবে না, কোনো অন্যায় অনিয়ম এখানে চলবে না। যারা এগুলোর সাথে জড়িত, আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বন্ধ করুন, ওই পথ থেকে সরে আসুন, অন্যথা বিএনপির নেতা কর্মীরা তারা এই সকল বন্ধ করতে বাধ্য হবে। প্রিয় ভাইয়ের আমার, এই রাষ্ট্রের মালিকানা আপনাদের, জনগণ তাই আমি এই নিরপেক্ষ সরকারকে বলবো, দ্রুত সংস্কার করে আপনারা নির্বাচন দিন। আমাদের প্রিয় নেত্রী, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা আগামী দিনের বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এবং সেই নির্বাচনে বিএনপি যদি নির্বাচিত হয়, আমাদের নেতার নির্দেশ আমরা জাতীয় সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন করব। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সন্দ্বীপকে আমরা গড়ে তুলব। এই সন্দ্বীপে কোনো হানাহানি থাকবে না, এই সন্দ্বীপে কোনো মাইয়ের বুক খালি হবে না। বিগত দিনে আন্দোলন করতে গিয়ে কাউসার কমিশনারের পা কাটা হয়েছে। আমাদের যুব দলের সদস্য সচিব আজিজের দুটা দাঁত ফেলে দিয়েছে। পৌরসভার আমাদের ছাত্র নেতা, বর্তমানে যুব নেতা মনিরকে হত্যার উদ্দেশ্যে নির্যাতন করেছে। আমাদের নজরুলের পা ভেঙে দিয়েছে। আমরা বলি নাই,
বেলায়েত ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, বেলায়েত ভাইয়ের ভয় নাই,
আমরা বলি নাই, ইনশাআল্লাহ এই সকল সকল সমস্যার সমাধান হবে।
রাজপথ ছাড়ি নাই।
আমি আপনাদেরকে অনুরোধ করব, একটু পরে সন্দ্বীপের হাটে সন্দ্বীপের হাটে আমাদের বিএনপি নির্বাহী কমিটির সদস্য তরিকুল আলম তানজিন সহ আমাদের বিএনপির নেতৃবৃন্দ সহ আমরা একত্রিশ দফার সমর্থনে লিফলেট বিলি করব। তারপরে পাঁচটার সময় আমরা শিবের হাটে লিফলেট বিলি করব। আপনারা আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তোমার অপেক্ষায় সন্দ্বীপ সহ পুরা বাংলাদেশ।